ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় স্বর্ণের দাম আজ ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। বাংলাদেশে আবারও বেড়েছে সোনার দাম। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ সাতান্ন হাজার দুইশো একত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ ছাপ্পান্ন হাজার আটশো একাশি টাকা। এক ভরিতে দাম বেড়েছে তিনশো পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একানব্বই হাজার আটশো আটানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ উননব্বই হাজার আটশো নব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার আট টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ চব্বিশ হাজার সাত টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ একুশ হাজার চারশো নিরানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার পাঁচশো আট টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ চৌত্রিশ হাজার ছয়শো আশি টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ বত্রিশ হাজার পঞ্চান্ন টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার ছয়শো পঁচিশ টাকা। স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত আছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা পাঁচ হাজার সাতশো পনেরো টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি চার হাজার আটশো নিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম তিন হাজার ছয়শো চুয়াত্তর টাকা। প্রতিদিনের স্বর্ণ ও রূপার আপডেট পেতে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।